এখন হচ্ছে শীতের সকাল, আর আমি আসছি হচ্ছে খেজুরের রস খেতে। এ সময় টাটকা খেজুরের রস। খেজুরের রসটা আসলে দুই টাইমে গাছ থেকে পাড়া হয়, একটা হচ্ছে সকালে, একটা হচ্ছে একদম সকালে, আর একটা হচ্ছে সন্ধ্যার পর পর। আর এখন হচ্ছে সকালের সকালের রসটা, সকালের রসটাই সবচেয়ে ভালো হয়। আর আমি এখন যাচ্ছি শীতের সকালে টাটকা খেজুরের রস। এখন পৌষ মাঘ শীতের যে সিজনটা, রসের সিজন, টাটকা খেজুরের মিষ্টি রস। আমি আসলে শীতের সময়টা বেশি আমার নানা বাড়ি বলেন বা কোনো রিলেটিভের বাসা বলেন, আমি সেখানে যাই রস খাইতে। আমি তেমনই একটা জায়গায় আসছি। এই যে খেজুর গাছগুলো দেখতেছেন, এই খেজুর গাছের রসগুলা নামানো হয়ে গেছে। এই যে খেজুরের রস গাছ থেকে নামাইতেছে, ওই যে খেজুরের রস নামাচ্ছে, একদম টাটকা খেজুরের রস। এই ইয়ারে দাও, আয়ানরে দাও, আয়ানরে দাও।
দেখি
তুমি দেখবা, কি দেখবা? আগে কি দেখবা বলো?
আমি
রস খেজুরের, এই হচ্ছে খেজুরের রস, এই সেই খেজুর গাছ, আর এই হচ্ছে রস। প্রাকৃতিক জিনিস, এটার মধ্যে কোনো কোনো ধরনের কৃত্রিম কোনো কিছু নাই, একদম প্রাকৃতিক।
শীতকালের ভোরে কাঁচা খেজুরের রস খাওয়ার রীতি আবহমান বাংলার প্রাচীন ঐতিহ্য। তবে এখন গ্রামেও খেজুরের রস তেমন একটা পাওয়া যায় না। এর কারণ হচ্ছে খেজুরের রস সংগ্রহ করার জন্য গাছিরা এখন আর আগের মতো গাছ কাটে না। একটা খেজুর গাছ কেটে রস সংগ্রহ করতে যে পরিমাণ পরিশ্রম হয় তার থেকে অনেক কম পরিমাণ তারা রস সংগ্রহ করে এবং এর বাজার মূল্য তাদের পরিশ্রমের তুলনায় অতি নগণ্য। হয়তোবা অদূর ভবিষ্যতে এই গাছ কাটার পেশাকে কেউই বেছে নেবে না।
ভালো মিষ্টি আর অন্যরকম, এটা কাঁচা রস। আর গ্রামে এখন বেশিরভাগ কাঁচা রস, গ্রামে না শহরের মানুষটা হচ্ছে কাঁচা রসটা খাইতে চায় না, বাদুড়ের যে একটা ভাইরাস ছিল, নিপা ভাইরাস, এই কারণে। বাট গ্রামের সবাই এখন <laughs> কাঁচা রস খায়। আর বেশিরভাগ মানুষ হচ্ছে জাল দেওয়া রসটা খায়। আর জাল দেওয়ার পর স্বাদটা একটু অন্যরকম, আর কাঁচা রসের স্বাদ একদম ভিন্ন, অন্যরকম। মিষ্টি। কেমন রস? ভালো করে খাও, ভালো করে খায় বলো। আরেকটু খাও, খায় বলো। এবার বলো, মিষ্টি?
না তো।
মিষ্টি না? রস মিষ্টি না? তাহলে কি বলো?
না তো।
মিষ্টি না?
না।
ও, তাহলে তুমি খাও, খাও।
এগুলো।